Welcome back to my channel Kakuli vlogs. আবারও আমি তোমাদের সাথে আজকে একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করছি, আর সেটা ছোটো মোটো করে শেয়ার করব, বেশি বড় করব না। চলো তোমাদেরকে দেখাই আমার বেটু এখন কোথায় যাচ্ছে আর কত সুন্দর রেডি হয়েছে। বন্ধুরা দেখো, আমার বেটু হয়ে গেছে রেডি। বাবু, তুমি কোথায় যাবে?
কোথাও যাবো না।
কেনে বলে দাও সকল বন্ধুদেরকে। দেখো আমার বেটু রেডি হয়ে গেছে, আর আমার বাবুটা যাবে স্কুল। স্কুল যাবে আমার ছোনা। যাচ্ছে আমার বাবু স্কুল। বেটু, বাই করে দাও।
টাটা করে দাও।
তোমাদের দাদা ভাই যাচ্ছে বেটুকে পৌঁছাইতে। বাই বেটু। চলে গেল। এরপর আমি করব কাজ। কাজ শুরু করার পর তারপর তোমাদের সাথে আমি আবার বেটুকে আনতে যাব, তার ভিডিও শেয়ার করব। বেশি বড় করব না ভিডিও, ছোটো মোটো করব। তোমরা ভিডিওর পাশে থেকো, আমাদেরকে ফুল সাপোর্ট করো, তাহলে আমরাও আনন্দ পাবো মনে, আর নতুন নতুন তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। আরেকটা জিনিস দেখাই চলো তোমাদেরকে। বন্ধুরা দেখো, আমার বেটুর এটা হচ্ছে ডলি, ডলি ফ্রেন্ডস। ওর আজকে হ্যাপি বার্থডে। তো ডলি ফ্রেন্ডসকে সবাই বলে দাও একটু happy birthday. Happy birthday Dolly বেটু। হ্যালো বন্ধুরা, আজকে দেখো তোমাদের দাদাভাই সকালে গেছিল বাজার, বেটুকে স্কুল নিয়ে গেল। স্কুল নিয়ে যাওয়ার পর গেছিল ও বাজার, আর বাজার থেকে চলো দেখি কি নিয়ে এসেছে। বাবা, একটা প্লাস্টিক, বাবা রে, তার ভিতরে আরেকটা প্লাস্টিক, তার ভিতরে এরপর কি হতে পারে দেখি তো। ও বাবা, আজকে হবে লাউ ঘুটি। দেখো সামনে থেকে দেখা বেটু, দেখো আজকে হবে লাউ ঘুটি। কারা কারা লাউ ঘুটি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার বাড়ি চলে আসবে, আমি অবশ্যই লাউ ঘুটি রান্না করে খাবো। বাই। বেটু স্কুল থেকে চলে এসেছে, স্কুল থেকে এসে পরে বসে আছে, আর তার সাথে আমিও আমার বেটুকে নিয়ে চলে এসেছি। আমি গেছিলাম আনতে, বেটু তো স্কুলে ফোন অ্যালাউ নেই, তার জন্য পারলো না। আর আজকে করব স্পেশালি ভাবে লাউ ঘুটি, সে রেসিপিও তোমাদের সাথে আমি শেয়ার করব। মানে রেসিপিটা শেয়ার করব না, কিন্তু হয়ে যাবে, তারপর কমপ্লিট করব, ঠিক আছে? আজকে করছি রেসিপিতে লাউ ভুটি। লাউ হয়ে গেছে রেডি, আর ভুটিও হচ্ছে কড়াইয়ের মধ্যে, ভুটিও হয়ে গেছে রেডি, তারপর হবে লাউ ভুটি। অবশ্যই কমেন্টে জানাবে কারা কারা খেতে ভালোবাসো।
তো হ্যালো বন্ধুরা, আমি রান্না বান্না করে কমপ্লিট হয়ে গেল। রান্না বান্না তো কমপ্লিট হলো, তারপর চা হয়ে গেল। চান লেটে করে করি, কারণ হচ্ছে কি আমাদের কলতলাতে প্রচণ্ড রোদ চলে আসে, তার জন্য হয় না। আর আমি এখন ছোট ক্রিয়েটার, এই নতুন নতুন সবে সবে ব্লগার মানে ব্লগ ভিডিও বানাচ্ছি, শর্ট দিচ্ছি, তো তোমরাও ভালোবাসা দিচ্ছ, কিন্তু আমাদের আরও বেশি বেশি করে তোমাদের কাছে ভালোবাসা চাই বন্ধুরা। একটু বেশি করে সাহায্যের হাত বাড়িয়ে দাও, আমাদের পাশে থেকো, আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দাও, আমাদেরকে সাপোর্ট করো তোমরা। তোমাদের আশীর্বাদ আমাদের মাথার উপরে থাকতে গেলে আমরা সব কিছু সম্পূর্ণ করতে পারবো। তো আজকের ব্লগ ভিডিওটা ছিল বেটুকে স্কুল পৌঁছানো আর ভুটি রান্না। আজকে দুপুরে রান্না হচ্ছে গিয়ে ভুটি ভুটি করেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কমেন্টে জানাও তোমরা কীরকম ব্লগ ভিডিও দেখতে চাও, চেষ্টা করবো সেরকম ব্লগ ভিডিও বানানো। বাই।